আমি প্রতিনিয়ত যে টিপসগুলি নিজে ফলো করি সেই টিপসগুলিই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। প্রতিদিন কিভাবে আপনি পেঁয়াজ অনেক বেশি ছিলে নিতে পারবেন এবং চোখ জ্বালা করবেন না সেই টিপসটাই শেয়ার করতেছি। পেঁয়াজের দুই মাথা কেটে পানির মধ্যে ভিজিয়ে রাখেন আধা ঘন্টা চল্লিশ মিনিট, হাতে সময় থাকলে এক ঘন্টা। দেখবেন যে পেঁয়াজের খোসাগুলি এইরকমই আলগা হয়ে আছে, হাত দিয়ে টান দিলেই কিন্তু উঠে যাবে। পেঁয়াজ ছিলার জন্য কিন্তু এরপর আর বটিরও কোনো প্রয়োজন হবে না। এইভাবে যদি আপনি পেঁয়াজ ছিলেন একসাথে অনেক পেঁয়াজ ছিলতে পারবেন, সময় কম লাগবে এবং আপনার কিন্তু চোখও জ্বালা করবে না। দ্বিতীয় যে টিপসটি শেয়ার করতেছি, প্রতিদিনই কিন্তু আমাদের ছুরি কোনো না কোনো কাজে ব্যবহার হয়, ছুরির ধার কমে যায়। চায়ের কাপ অথবা মগের পেছনের অংশটার মধ্যে কিন্তু আপনি এভাবেই ধারালো করে নিতে পারেন। এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট একটা কার্যকরী টিপস, একদিন ট্রাই করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। আমরা কিন্তু ডিপ ফ্রিজে মাছ রাখি সাধারণত পলিথিনে, কিন্তু আপনি যদি একটা বক্সে রেখে মাছগুলিকে পানি দিয়ে ডুবিয়ে তারপরে ডিপ ফ্রিজে রাখেন, দীর্ঘদিনও যদি এই মাছগুলি ডিপ ফ্রিজে থাকে তাহলে কিন্তু এই মাছগুলি স্বাদ গন্ধ সব কিছুই ঠিক থাকবে। আমার এই টিপসগুলি যদি আপনি ফলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমার টিপস টিপসগুলি কতটা কার্যকরী। আর আমরা প্রতিদিনই ভাত রান্না করি, ভাতের মারটা যদি আমরা সিঙ্কের মধ্যে ঢেলে দেই তাহলে আমাদের যে প্রতিদিন সিঙ্কের মধ্যে কিছু টুকিটাকি ময়লা জমে সেই ময়লাগুলি কিন্তু চলে যায়। আমি কিন্তু প্রতিদিন এই কাজটা করি, যার কারণে আমার সিঙ্ক কখনোই কিন্তু ব্লক হয়ে যায় না। নিচের পাইপের মধ্যে যে ময়লাগুলি থাকে সেই ময়লাগুলো কিন্তু এই গরম পানির মানে ভাতের মারের কারণে প্রতিদিনেরটা প্রতিদিনই চলে যায়। আর দীর্ঘমেয়াদী যে একটা ময়লা জমে থাকা সেটা কিন্তু কখনোই হওয়ার সুযোগ পায় না। তো আমি গরম মার দেওয়ার পরে কিন্তু একটু নর্মাল পানিও ঢেলে দিলাম। যে কোনো বড় মাছ ফ্রিজ থেকে বের করার পরে যদি আপনি লবণ আর হালকা গরম পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখেন, লেবুর রস দিলে আরও ভালো হয়। যেহেতু আমার মাছটা টাটকা আর তাই আমি লেবুর রস ব্যবহার করলাম না, এক্ষেত্রে কিন্তু আপনি লেবুর রসও দিতে পারেন। পনেরো বিশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে মাছের স্কিনটাকে আপনি একটা মাজনি দিয়ে আর লবণ দিয়ে এইভাবে যদি ঘষে নেন, মাছটা কিন্তু আর এরপরে খুব বেশি ধোয়ারও প্রয়োজন হয় না। আর মাছের স্কিনটা এত সুন্দর সাদা হয় যে দেখলেই মন ভরে যায়। আর যদি আস্ত মাছ ঘরে আসে তাহলে আঁশ ছাড়ানোর পরে ঠিক এভাবেই লবণ দিয়ে মাজনি দিয়ে মেজে নেবেন মাছের স্কিনটা, তাহলে কিন্তু মাছটা ধুইতে আপনার অনেক বেশি সহজ হবে। আমার যেহেতু বাজার থেকে কাটা তাই আমি এইভাবে পিস পিস করে নিলাম। আর মাছ ধুইতে গেলে যাদের হাত কেটে যায়, মাছের কাটা লাগে, বিশেষ করে আমি এই কাজটা করি। আমি একটা পলিথিন এইভাবে দুই মানে দুই ভাঁজ করে ভিতরে দিয়ে একটা রাবার দিয়ে আটকিয়ে তারপরে লবণ দিয়ে মাছটা এইভাবে কাচি, তাতে করে হয় কি আমার হাতে ব্যথা লাগে না, হাতটাও কেটে যায় না। আর আজকে আমি এমন একটা টিপস শেয়ার করব, যে কোনো ফ্রাই প্যানে আপনারা এই পদ্ধতিতে মাছ ভাজা করতে পারবেন, লেগে যাবে না। হলুদ, লবণ আর আটা দিয়ে মাছগুলি মেখে নিচ্ছি। হলুদ, লবণ, আটা দিয়ে মাছগুলি মেখে রেখে তারপরে আমি এমন একটা ফ্রাই প্যান নিয়েছি যে ফ্রাই প্যানটায় কিন্তু কখনোই আমি মাছ ভাজিনি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে যে কোনো ফ্রাই প্যানে এইভাবে মাছ ভাজা যায়। তেল গরম হওয়ার পরে কিছুটা আটা দিয়ে দিলাম, এরপরে মাছ দিয়ে দিলাম। একদম আমি এখানে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে কিন্তু মাছগুলি ফ্রাই প্যানের গায়ে এভাবে লেগে যাবে না। ঠিক সেম পদ্ধতিতে কিন্তু আপনারা ডিম পোচও করে নিতে পারবেন যে কোনো ফ্রাই প্যানে। জাস্ট তেলের মধ্যে একটু আটা ছেড়ে দিবেন, তারপরে ডিমটা ছেড়ে দিবেন বা মাছ ছেড়ে দিবেন, দেখবেন যে খুব সুন্দরভাবে ভাজা হবে, এগুলি আর ফ্রাই প্যানের মধ্যে লেগে যাবে না। এরপরে যে টিপসটা শেয়ার করব আপনাদের সাথে আমি, সেটা হচ্ছে অনেকেই গাঠি খাই আমরা, পছন্দ করি আমিও। এই গাঠিগুলি যখন ভাপ দিবেন তখন কিছুটা লবণ দিবেন, যখন বলক উঠে যাবে তখন এই পানিগুলি ফেলে দিয়ে আবারও গরম গাঠির উপরে কিছুটা লবণ দিয়ে এইভাবেই যদি মেখে নর্মাল পানিতে ধুয়ে ফেলেন, দেখবেন এর গায়ে আর কোনো রকম পিচ্ছিল ভাব থাকবে না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটু ফলো দিয়ে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।